আমরা সবাই মানুষ হয়েও আজকাল মানুষকেই বেশি ভয় পাই, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। ওরা নিজের স্বার্থে ভিন্ন ভিন্ন রূপ বদলাতে পারে।
Hello everyone, welcome to my channel Sathi's Diary. আমি সাথী, আমি ঢাকাতে থাকি। I hope সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি যারা যারা ভিডিওটি ওয়াচ করেছেন সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি ছোট্ট লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার একটি মাংস রান্নার রেসিপি। চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। আজকে কিন্তু সকাল সকাল উঠে রান্না করেছি এই যে কাঁচকলা তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর করেছি বরবটি ভাজি, আর করেছি হচ্ছে আমশির টক, মানে শুকনো আম সেটা দিয়ে টক রান্না করেছি। আম শুকিয়ে রেখেছিলাম, মানে আমি রাখিনি, আমার মা রেখেছিল, সেগুলো পাঠিয়ে দিয়েছে, তো সেগুলো রান্না করলাম। আর হচ্ছে যে এটা হচ্ছে পিঠা, মানে কলার পিঠা তৈরি করেছি। আমি মাঝে মধ্যেই কলার পিঠাটাই তৈরি করি, এটাই একটু সহজ পদ্ধতিতে মানে তাড়াতাড়ি করা যায়, এজন্য এই পিঠাটাই মাঝে মধ্যে বানানো হয়। যেহেতু ঘরে সবসময় কলা থাকে এজন্য মানে কলা সবসময় খাওয়াও হয় না, কলাগুলো তাড়াতাড়ি পেকে যায়, এজন্য কিন্তু আমি মাঝে মধ্যেই কলার পিঠা তৈরি করে ফেলি। তো আজকে ছিল ছুটির দিন, শুক্রবার। তো অনেক দিন তো আসলে গ্যাস থাকে না, মানে প্রায় দিনই গ্যাস থাকে না, রান্না বান্না ওইভাবে করতে পারি না। আজকে সকাল সকাল উঠে কিন্তু এগুলোই রান্না করেছিলাম, তো এগুলো রান্না করে নিয়েছি। আরও রান্না করবো ভাবছি, কিন্তু আর কিছু রান্না করতে পারিনি। এগুলো রান্না করতে করতে তারপরে কিন্তু গ্যাস চলে গিয়েছে। এগুলো কিন্তু আমি খুব ভোরে উঠে রান্না করেছি, এরকম 4টা 5টার দিকে ওঠা লাগে, তা না হলে আসলে কোনো কিছু রান্না করা যায় না, বাসায় সারাদিন গ্যাসেই থাকে না, খুব বাজে একটা পরিস্থিতি। তারপর দেখো রান্নাবান্না শেষ করে সকালের নাস্তা টাস্তা করা শেষে আমি কিন্তু একটু বাইরে চলে যাব। তো বাইরে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম, সব কাজবাজ করে ফেলেছি। তারপরে কিন্তু চলে গিয়েছিলাম একটু বাইরে। দেখো বাইরে থেকে এগুলো নিয়ে এসেছি, এই যে টোস্ট, তারপরে বিস্কিট, মানে কিছু কিছু বাজার করে নিয়ে এসেছি, যেহেতু আজকে বাসায় থাকবো। আর বাসার জন্য কিছু মশলা, তারপরে এই যে টমেটো, তারপরে কাঁচামরিচ, বিস্কিট, টোস্ট, এগুলো আর কি বাজার করে এনেছি। যেহেতু বাসায় আছি টুকটাক কিছু জিনিস ভাবলাম বাজার করে নিয়ে আসি, সেজন্য কিন্তু সকাল সকাল সব কাজবাজ সেরে বাজারে চলে গিয়েছিলাম। আর এগুলো প্রয়োজনীয় কিছু জিনিস বাজার করে নিয়ে এসেছি, মানে আরও কিছু জিনিস লাগতো কিন্তু আমি একসাথে আর কি এত বাজার করে নিয়ে আসতে পারিনি, তাই যেটা বেশি জরুরি সেগুলোই নিয়ে এসেছি, আরগুলো পরে নিয়ে আসবো। আর কিছু মাছও কিনে এনেছি, দেখো এই যে ছোটো মাছগুলো, এই ছোটো মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, এজন্য কিন্তু আমি কিছুটা পরিমাণ ছোটো মাছ কিনে এনেছি। আর এনেছি কাতলা মাছ কিনে, একটা কাতলা মাছই আমি এনেছি, কারণ কি মাছ ওই যে আমার হাজব্যান্ড বেশি করে কিনে আনে, তারপরে বেশি দিন ফ্রিজে রাখলে ওই মাছ আসলে আমার কাছে খেতে ভালো লাগে না, মনে হয় স্বাদ নষ্ট হয়ে যায়, কেমন লাগে। তাই আর আমি বাজারে গেলে অল্প করেই কিনে নিয়ে আসি, যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আবার কিনে আনতে পারি। সেজন্য আর কি আমি গিয়ে অল্প করে কিনে আনলাম। তাকে বলেছি যে তোমার কেনার দরকার নাই। তারপরে দেখো ওই যে বিকেলবেলা এখন আমি ভাবছি একটু মাংসটা রান্না করব। যেহেতু গ্যাস নেই তাহলে তো ইলেকট্রিক চুলায় রান্না করতে হবে, এজন্য কিন্তু আমি মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর দেখো এই যে মেখে নিব, মাংস মেখে নিব।
এগুলো দিয়ে
এগুলো কিন্তু সব উপকরণ আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এই হচ্ছে গিয়ে আদা বাটা, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ, সরিষার তেল, আর হচ্ছে বাদাম বেটে নিয়েছিলাম, বাদাম বেটে নিয়েছি, আর সাথে গোলমরিচও বেটে নিয়েছি। এগুলো দিয়ে আর সরিষার তেল দিয়ে আমি কিন্তু মাংসটাকে ভালো করে মেখে রেখে দিব। যেহেতু মাংসটা বেশ কিছুদিন হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গেলে কিন্তু সেই মাছ মাংসে আর স্বাদ লাগে না, মানে ফ্রিজে যদি অনেক দিন রাখা হয়। যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে, আমি ব্যস্ততার কারণে আসলে রান্না করতে পারছিলাম না মাংসটা, মানে অনেক ব্যস্ত থাকি। আবার যেহেতু বাসায় গ্যাস থাকে না, সারা দিন বাইরে ছিলাম, ক্লাস ছিল, মানে সকাল থেকে বিকাল অবধি ক্লাস, বাসায় আসতে আসতে আসলে সন্ধ্যা হয়ে যেত, তারপর আর ভালো লাগতো না রান্নাবান্না করতে। যেহেতু গ্যাসও থাকে না, ইলেকট্রিক চুলায় রান্না করি। ইলেকট্রিক চুলায় রান্না করতে এত সময় লাগে, মানে সারাদিন ক্লাস শেষে ইলেকট্রিক চুলায়ও রান্না করতে ভালো লাগতো না। তাই যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার ছিল, তাই ভাবলাম একটু বেশি করে মাংস মজা করেই রান্না করি। তো এজন্য কিন্তু আমি এই উপকরণগুলো দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে দেখো ঢেকে রেখেছি। তারপরে কিছুক্ষণ পর কিন্তু আমি রান্না করব। আর আমি এখন দেখো গরমের মধ্যে মানে বাজার থেকে আসার পর ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তারপর দেখো একটু বারান্দায় চলে এসেছি। আমার বারান্দায় দেখলে তো ধনেপাতা গাছগুলো বেশ ভালোই হয়েছে। আর এই যে দেখো খারকোল পাতা, খারকোল পাতার ভর্তা তো একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখন কিন্তু আবার বড় হয়ে গেছে, আরও একদিন খাওয়া যাবে। তারপরে দেখো অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি আজকে। আজকে যেহেতু ছুটির দিন, বাসায় ছুটির দিন বাসায় থাকলে এত কাজ থাকে, সারা দিন প্রচণ্ড পরিমাণে কাজ করা হয় যে একটু ভিডিও করব, ভিডিও এডিট করব, মানে কোনো কিছুই হয় না, কাজ করতে করতেই সারাটা দিন কেটে যায়। তো তোমরা কারা কারা ছুটির দিন সারাটা দিন এভাবে কাজ করো বলো তো? আমার তো ছুটির দিন বাসার মানে সংসারের সব কাজ করতে করতেই চলে যায়। তারপরে দেখো আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর দারচিনি, এলাচ এগুলো ফোড়ন দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি।
স্টার মশলা, লবঙ্গ,
দেখো ইলেকট্রিক চুলায় রান্না বসিয়েছি, ইলেকট্রিক চুলায় কিন্তু অনেক সময় লাগে হতে। আর এই কড়াইটায় দিয়ে দিয়েছি, এই কড়াইটা আমি নিয়েছিলাম RFL এর শোরুম থেকে। এই কড়াইটায় মানে একটু বড়, এটা আসলে রান্নাবান্না করা যায়, এজন্য এই কড়াইটায় রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু দেখো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি আদা রসুন, না আদা তো আগেই মেখে রেখেছি দিয়ে ছড়িয়ে আদা দেইনি, শুধু রসুন পেস্ট দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে ভেজে নিচ্ছি একটু রসুনটাকে, যেহেতু সময় লাগে একটু ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই কড়াইটাই কিন্তু অত আসলে নাড়াচাড়া করা যায় না, মানে মাংস অত বেশি কষানো যায় না, বারবার শুধু লেগে পড়ে। কেন লেগে পড়ে জানি না। কড়াইটা ভালো কড়াই নিয়েছি, আরএফএল থেকে নিয়েছি, তারপরও কিন্তু নিচে লেগে পড়ে। মাংস কষানোর সময় অনেক সমস্যা হয়, কষানো যায় না। তারপরে দেখো দিয়ে দিলাম একটু টমেটো কুচি। আজকে আমি একটা নতুন পদ্ধতিতেই মাংস রান্না করছি, এভাবে কখনো রান্না করিনি। রান্না করার আগে ভাবছিলাম কীরকম না কীরকম হবে খেতে, কিন্তু খেতে এতটাই মজা হয়েছে। আমার বর বলেছে মাংস রান্নাটা নাকি অনেক মজা হয়েছে, সে খুব ভালো খেয়েছে আর আমিও খুব ভালো খেয়েছি। সত্যি মাংসটা এত মজার হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এই মাংস রান্নাটা কতটা মজার হয়। কখনো ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না। তারপর দেখো আমি একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে মাংস দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে দুইটা মুরগি রান্না করে রাখছি, যেহেতু আমার ক্লাস থাকে তাই ভাবলাম একবারে একটু বেশি করেই মাংসটা রান্না করে রাখি। আর যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে তাই আমি দুটা মুরগি একবারে কেটে বেছে তারপরে কিন্তু রান্না বসিয়ে দিলাম। দেখো এখন মাংসগুলো দিয়ে কিন্তু আস্তে আস্তে করে আমি কষিয়ে নিচ্ছি। মাংসগুলো দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু আসলে ওইভাবে ভিডিও করা হয় না, ভিডিও অত সুন্দরও হয় না। তোমরা আশা করছি আমার পাশে থাকবে। আস্তে আস্তে আমি ভিডিও আরও সুন্দর করার চেষ্টা করব, যেহেতু আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই আর ওভাবে স্ট্যান্ড দিয়েও ভিডিও করা হয় না। মানে একটা স্ট্যান্ড আছে, ওটা আসলে খারাপ হয়ে গিয়েছে, ভালো নেই, মানে ওইভাবে ভিডিও করা যায় না ওটা থেকে। তাই আমি হাত থেকেই ভিডিও করার চেষ্টা করি, মানে এক হাত থেকে রান্না করি আর এক হাত থেকে ভিডিও করি, মানে অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করতে হয়। আশা করছি তোমরা আমার চ্যানেলের পাশে থাকবে করবে।
আমাকে সাপোর্ট।
দেখো আমি কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছি, এই জলটা কিন্তু মাংস থেকেই বের হয়েছে, আমি কিন্তু একটু পরিমাণে জল দেইনি। তারপরে দেখো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। এই যে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে কিছুটা পরিমাণে, যেহেতু দুইটা মুরগি একটু বেশি মশলা, অত মশলা আমি খাই না, তারপরে একটু মোটামুটি যেটুকু লাগে সেটুকু পরিমাণে তো দিতেই হবে। তারপরে দেখো ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপরে হচ্ছে একটু গরম মশলা গুঁড়া, এগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এগুলো দেয়া হয়ে গেছে। এগুলো দিয়ে কিন্তু ভালো করে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। এক হাত থেকে ভিডিও করা, মশলা দেওয়া, মানে নাড়াচাড়া খুবই কষ্টের একটা ব্যাপার। কি করব, যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ শুরু করেছি, ভিডিও তো করতেই হবে, ভিডিও না করলে তো আর হবে না। তো একটু কষ্ট হয় ভিডিও করতে, তবুও ভালো লাগে। তো দেখো তারপরে মশলা টশলা দিয়ে কিন্তু মাংসটা আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে মাংসে এক্সট্রা কোনো জল অ্যাড করব না, মানে মাংস থেকে যে জল বের হবে ওই জলেই রান্না করব। যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করছি, ইলেকট্রিক চুলায় রান্না করলে আসলে বেশি জল দিলে এটা সহজে জল টানতে চায় না, হতে চায় না। এজন্য কিন্তু মাংস থেকে বেশ খানিকটা জল বেরিয়েছিল, ওই জলেই কিন্তু আমি মাংসটা রান্না করে ফেলেছি। দেখো তো এই মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখো মাংসটা খেতে এত মজার হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানিও।
সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই যুক্ত থেকো। টাটা সবাইকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।